আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবর মতো রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো আজকে কোন বিষয় নিয়ে কথা হবে অলরেডি ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন, তারপরেও বলতেছি আমি বিগত অনেকগুলো ভিডিওর নিচেই যেই কমেন্টটা সবচেয়ে বেশি আপনারা করেছেন সেই কমেন্ট হচ্ছে পরবর্তী অর্থাৎ 2025-এ যাদের চাকরি হয়েছে নতুন জয়েনিংয়ের আসলে লাস্ট ডেট কবে বা এই আপডেট বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েন প্লিজ। অনেকের কমেন্ট করেছেন, সো তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা রেকর্ড করছি। এই ভিডিওটাই হয়তোবা এই টপিকের উপরে শেষ ভিডিও হতে পারে। I repeat, এই ভিডিওটাই আপনাদের এই জয়েনিং আপডেট সম্পর্কে লাস্ট ভিডিও। সো যদি ভিডিওটা একটু লম্বাও হয়ে থাকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, করজোড়ে মিনতি করছি প্লিজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই বিয়ের পরে এই বিষয় নিয়ে আর কোনো ভিডিও আসবে না আশা করি, বা আপনারা এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন করবেন না। তো আপনারা যারা 2025 সালে 897 জনের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী থেকে, ওইখানে আপনারা অনেকেই পরীক্ষা দিয়েছিলেন। অনেকেই বলতে ইনফ্যাক্ট এত পরিমাণ আবেদনপত্র এর আগে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের ক্ষেত্রে জমা হয়েছে বলে ইতিহাসের খাতায়, বা আমি যদি ইতিহাসের কথাই বললাম, এরকমটা আসলে হয়নি। যদিও জেলা কোঠা না থাকায় এক একজন 8টা 10টা করে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন এবং সেই অ্যাপ্লিকেশনের কারণে আপনারা অনেকেই হয়তো 10টা আবেদন করেছেন, বাট সেইখানে 5টা বা 6টাতে অ্যাটেন্ড করেছেন। তো পরীক্ষার্থীর সংখ্যা যেখানে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিতে জনবলের পরিমাণ ছিল একজন, কিন্তু সেইখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 110, 120, 130, এরকম হিউজ পরিমাণ একটা। তো এতে যেরকম সরকারের আসলে রাজস্ব খাতে ওই যে 200 টাকা করে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট যেটাই বলেন না কেন আপনারা করেছিলেন, সেটা কিন্তু বাংলাদেশ সরকারের কোষাগারে জমা হয়েছে এবং এই কোষাগারে জমা হওয়ার কারণে রাষ্ট্রের বিভিন্ন কাজে কিন্তু এই অর্থগুলো ব্যয় করা হবে। তো যাই হোক, যেই কথাটা নিয়ে আজকের ভিডিও, যে আপনাদের আসলে জয়েনিংয়ের বিলম্ব হচ্ছে কেন, বা জয়েনিং আপনারা এখনও অনেকেই করেছেন, অনেকেই করেননি কেন, কেউ অ্যাপয়েন্টমেন্ট লেটার পাননি, কেউ এখনো পর্যন্ত অঙ্গীকারনামা পাননি। তো এই বিষয় নিয়ে আমি একটু পূর্ণাঙ্গ খোলাখুলিভাবে আলোচনা করব। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, আমি আবারও বলছি, সো প্লিজ ধৈর্য সহকারে দেখবেন। দেখেন, প্রথমত বলে রাখি, এটা একটা সরকারি চাকরি। আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে জব আপনার হয়নি যে আপনার জীবন বৃত্তান্ত বা বায়োডাটা জমা দিলেন, আপনার ভোটার আইডি কার্ড জমা দিলেন, বাস এক সপ্তাহের মধ্যে তুমি জয়েন করে ফেলো। বিষয়টা মোটেও এরকম না।
রাষ্ট্রীয় চাকরি, প্রজাতন্ত্রের চাকরি। একটা কথা মনে রাখবেন, আপনার যে স্যালারিটা হবে সেই স্যালারিটা ওই অজাপড়া গায়ে কোনো গরিব, কৃষক, শ্রমিক অথবা কোনো ভিক্ষুকের ট্যাক্সের টাকায়। তো এই যে আপনি একটা রাষ্ট্রীয় চাকরিতে ঢুকছেন, এতগুলো মানুষের ট্যাক্সের টাকায় আপনার স্যালারি হবে, এইটা কিন্তু এমনি এমনি সরকার আপনার চেহারা দেখে আপনার চাকরিটা দিবে না। এগুলোর অনেক প্রসেসিং থাকে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে এই সমস্ত চাকরির জন্য অনেক প্রসেসিংয়ের দরকার হয়। পুলিশ ভেরিফিকেশন, অফিসিয়াল কাজকর্ম থাকে। তারপরে আপনি যে ভোটার আইডি কার্ডটা দিয়েছেন, এই ভোটার আইডি কার্ডটা আদৌ সত্য কিনা, বা আপনি ভোটার আইডি কার্ডের মধ্যে দুই নম্বরই কোনো কিছু করেননি, এইগুলো আসলে ওই এনআইডি যে সার্ভার আছে, অর্থাৎ ওই সার্ভারে কিন্তু আপনার এই এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড যেটাই আপনি দিয়ে থাকেন না কেন চাকরির সময়, এইটাগুলো কিন্তু যাচাই বাছাই করা হয়। আপনি যে শিক্ষাগত সনদপত্র দিয়েছেন, শিক্ষার যে সনদপত্র দিয়েছেন, সেটা হতে পারে এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, এই সমস্ত কিছু কিন্তু আপনার শিক্ষা বোর্ড কার্যক্রমে যে সার্টিফিকেট আপনি দিয়েছেন সেইখানে কিন্তু এগুলোকে যাচাই বাছাই করা হয়। তারপরে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। আপনি রাষ্ট্রীয় একটা চাকরি করবেন, অর্থাৎ সরকারি একটা চাকরি করবেন, অবশ্যই আপনার একটা পুলিশ ভেরিফিকেশন হবে। এই পুলিশ ভেরিফিকেশনটা কিভাবে হয়, অনেকেরই তো হয়ে গেছে, আপনারা জানেন, অলমোস্ট সবারই হয়ে গেছে পুলিশ ভেরিফিকেশন। এই পুলিশ ভেরিফিকেশনটা এই জন্যই হয় যে আপনার নামে কোনো ফৌজদারি মামলা নেই, আপনি রাষ্ট্রদ্রোহিতা বা রাষ্ট্রদ্রোহী কোনো কাজের সঙ্গে সংযুক্ত নেই, আপনি এবং আপনার ফ্যামিলি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা আপনাদের নেই বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে আপনার সম্পৃক্ততা নেই। এই সমস্ত কারণেই কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনটা হয়। তারপরে আছে মেডিকেল, আপনার শরীরে কোথাও কোনো মারাত্মক মরণব্যাধি নেই, আপনি নেশাদ্রব্যে বা মাদকদ্রব্যের সঙ্গে যুক্ত নন। এই সমস্ত প্রসেস যখন আপনার একত্রে হবে, এইটা আপনি যেই ইউনিটের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই ইউনিট বা সেই কোর, সাপোজ আপনি আর্মি মেডিকেল কোরের আন্ডারে পরীক্ষা দিয়েছেন, যে কোনো সিএমএইচসি হতে পারে, যে কোনো ফিল্ড অ্যাম্বুলেন্সে হতে পারে, আপনি পরীক্ষা সেখানে দিয়েছেন। তো ওই আর্মি বা AMC corps, army medical corps যেটাকে আমরা বলি, এই মেডিকেল কোরের কিন্তু একটা রেকর্ড আছে, যেই রেকর্ডটা হচ্ছে আপনার ওই ঘাটাইল টাঙ্গাইলে অবস্থিত। সাপোজ আপনি চট্টগ্রাম সিএমএইচে পরীক্ষা দিয়েছেন বা চট্টগ্রাম ফিল্ড অ্যাম্বুলেন্সে পরীক্ষা দিয়েছেন, তো এইখান থেকে আপনার সমস্ত ডকুমেন্ট কিন্তু তারা ডাকযোগে, আপনারা হয়তো ভাবেন যে কুরিয়ারে পাঠাইলে তো পরের দিনেই পৌঁছে যাওয়ার কথা, ডাকযোগে পাঠাইতে, রেকর্ডে পাঠাইতে কিন্তু সময় লাগে। আবার ওইখানে কাগজপত্র, সরকারি কাজ, একটা সরকারি চাকরি আপনাকে তারা কর্তৃপক্ষ দিচ্ছে, যাচাই বাছাই না করেই কি দিবে? অবশ্যই না। তো সেইখানেই আপনার সমস্ত বায়োডাটা, আপনার কাগজপত্র, আপনার এনআইডি কার্ড, আপনার শিক্ষা সনদপত্র, অর্থাৎ যাবতীয় যা যা এখনো পর্যন্ত আপনি জমা দিয়েছেন সেই সমস্ত কিছু কিন্তু ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে আপনার এগুলো যাচাই বাছাই করা হবে। এরপরে সরকার যদি আপনার এগেনস্টে কোনো রকম কোনো ইস্যু না পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জয়েনিং লেটার তৈরি করবে বা জয়েনিং লেটার তারা বানিয়ে আবার সেই ইউনিটে পাঠাবে যেই ইউনিটে আপনার চাকরি হয়েছে। তো রেকর্ডে যেতে কিছুদিন সময় লাগবে, আসতে কিছুদিন সময় লাগবে। আসার পরে রেকর্ড থেকে যখন আপনার ইউনিটে আসবে, সেখানে আরও অনেক প্রসেসিং কাজ থাকে। আপনার ইউনিটের সিও অথবা কমান্ডেন্ট যে লেভেলের অফিসারই বা থাকুক না কেন, তাদের কিছু কার্যক্রম আছে, অফিসিয়াল কার্যক্রম, সেই কার্যক্রমগুলো শেষ হবে। তারপরে আপনার মাস্টার ডাটা এন্ট্রি করতে হবে। আপনি যে চাকরিতে আসছেন স্যালারি নেবেন না? অবশ্যই তো স্যালারি নেবেন। তো ওই যে একটা কর্মচারীদের যে একটা বেতনের লিস্ট থাকে, ওই লিস্টে আপনার সমস্ত ডাটা সেখানে এন্ট্রি করতে হবে, এফসিতে পাঠাইতে হবে, অর্থাৎ ফিনান্স কন্ট্রোলার, যেটা আমরা ঢাকাতে অবস্থিত ফিনান্স কন্ট্রোলার, অর্থাৎ যেখান থেকে আপনার স্যালারিটা আসবে সেই সমস্ত জায়গায় প্রসেসিং করবে। তারপরে তো আপনাকে আসলে নিয়োগের মানে জয়েন করার জন্য ডাকবে। তো একটু সময় আমার মনে হয় যে দেয়া আপনাদের উচিত। চাকরি যেহেতু হয়েছে, জয়েন হবে, কোনো ভয় নেই। এখন হয়তো বা আপনারা অনেকেই ভাবছেন যে এতদিনও জয়েন হচ্ছে না, তাহলে মনে হয় আর চাকরিটা হবে না বা চাকরিটা হচ্ছে না কেন। আমি জানি যে চাকরি হবার পরে জয়েন হইতে দেরি হলে আপনাদের ভিতরে একটা আলাদা কিউরিওসিটি কাজ করবে। এটা শুধু আপনার না, আমার হয়েছে, আরও যারা যারা সরকারি চাকরি করেন তাদের সবারই হয়েছে। কারণ বর্তমানে সরকারি চাকরির যে পরিমাণ একটা দাম বাজারে, সেটা আপনারা হয়তো বা অনেকেই জানেন। তারপরে যদি পে স্কেল দিচ্ছে, পে স্কেল নিয়ে আরেকদিন কথা হবে, আজকের বিষয় নিয়ে আসতে চাচ্ছি না। তো যার কারণে সরকারি চাকরি আসলে এখন সোনার হরিণের মতো হয়ে উঠেছে। এই সোনার হরিণের দাম এখন সত্যি আকাশচুম্বী। আপনি যদি কোনো রকম একটা সরকারি চাকরিতে জয়েন করেন, তাহলে বুঝবেন যে আপনি যখন ছুটিতে গ্রামে যাবেন, গ্রামের মানুষ আপনাকে কিভাবে মূল্যায়ন করছে তখন আপনি বুঝতে পারবেন। এবং সেই সময় সরকারি চাকরির যে একটা পাওয়ার বা একটা ট্যাগ, এটা যে কত বড় পরিসরে, সেটা আপনি তখন অনুধাবন করতে পারবেন। তো যেই কথা বলছিলাম যে জয়েনিং ডেট কবে, জয়েনিং ডেট কবে, আগামী 2 তারিখে, সরি ফেব্রুয়ারির 2 তারিখ থেকে একদম হর হর লেভেলে আপনাদের জয়েনিং লেটার পাঠাবে সরকার কর্তৃক। অনেক জায়গায় কিন্তু 5 তারিখ বা 7 তারিখের মধ্যে জয়েনিং কমপ্লিট করে ফেলবে। এই যাদের চাকরি হয়েছে এর মধ্যে 70% নির্বাচন 12 তারিখে, তো 11 তারিখ থেকে সরকারি ছুটি শুরু হবে, অর্থাৎ আপনি 10 তারিখের মধ্যে জয়েন করে ফেলতে পারবেন। আর যদি 10 তারিখের মধ্যে জয়েন করতে না পারেন, নির্বাচনের পরে দেশের পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় হলে রোজার পর পরে বা রোজার মধ্যে কিন্তু আপনারা এখানে জয়েন করতে পারবেন। কোনো ভয় নেই যে আপনি জয়েন করতে লেট হচ্ছে, আপনার হয়তোবা চাকরি চলে যাবে বা এরকম যদি মন মানসিকতা নিয়ে আপনি থাকেন, তাহলে আমি আপনাকে বলবো এই সমস্ত জিনিসগুলো ভুলে যান, কোনো সমস্যা নেই, আপনি জয়েন করতে পারবেন যথাসময়ের মধ্যেই।
তো এই ছিল এই বিষয় নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও, যেটা আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তীতে এই বিষয় নিয়ে মনে হয় না আর কোনো ভিডিও বানানোর ইচ্ছা আছে বা দরকার হবে। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আবারও বলবেন, আমি ভেবে দেখব যে এই বিষয় নিয়ে আবারও কথা বলা যায় কিনা। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।